সাইন থিটা আসলে এই জিনিসটা কি, বা আমরা লিখি যে কস থিটা, এই জিনিসটা আসলে কি? হ্যাঁ, এই জিনিসটা কি এরকম যেমন আমরা বীজগণিতে লিখি এ বি সমান আমরা লিখতে পারি এ গুণিত বি, আসলে কি এটা ঘটনা কি এখানে তাই? ঘটনা তাই না। হ্যাঁ, আমরা এর মতো করে এখানে বলতে পারি কি যে সাইন গুণিত থিটা, সাইন গুণিত থিটা, এটা তো বলতে পারি তাই না? সমান আমরা বলতে পারি কি যে সাইন থিটা, কিন্তু আসলে কি তাই? আসলে ঘটনা সত্য না, এই ঘটনাটা সম্পূর্ণ রং। হ্যাঁ, বীজগণিতের ক্ষেত্রে এ বি সমান এ গুণিত বি লিখতে পারো, কিন্তু ত্রিকোণমিতিতে সাইন থিটা ইকুয়ালস টু কি হবে? সাইন গুণিত থিটা হবে না। তাহলে সাইন জিনিসটা কি ভাইয়া? সাইন হচ্ছে একটা অনুপাতের নাম, সাইন হচ্ছে একটা অনুপাতের নাম, আর এই থিটাটা দ্বারা একটা অ্যাঙ্গেল রিপ্রেজেন্ট করে। কি কি বললাম? একটা অ্যাঙ্গেল বা কোণ রিপ্রেজেন্ট করে, একটা অ্যাঙ্গেল বা কোণ রিপ্রেজেন্ট করে। তোমাকে যদি বলে দেয় যে সাইন সমান কি, তুমি কিচ্ছু বলতে পারবে না, কারণ কোণটা ছাড়া, অ্যাঙ্গেলটা ছাড়া, থিটার মানটা ছাড়া সাইনের কোনো ভ্যালুই থাকবে না। ক্লিয়ার? তাহলে তুমি সাইন মানে একটা অনুপাতের নাম সাইন। এখন তুমি যখন থিটাটা দিবা তখন থিটা যদি হয় কত ডিগ্রি? 30 ডিগ্রি। তাহলে তুমি বলতে পারবা হ্যাঁ যে 30 ডিগ্রি সাপেক্ষে আমাদের সাইনের অনুপাত, তাই কিনা বিষয়টা? বা থিটা দেওয়া থাকলো, থিটা কোণের সাপেক্ষে আমাদের সাইনের অনুপাত, কিন্তু থিটা বা একটা কোণ যদি না দেওয়া থাকে তাহলে আমাদের সাইন, কস, ট্যান এগুলোর কোনো কিছুর কি থাকবে না, কোনো ভ্যালু থাকবে না।